আজকে আমার সারাদিনের খাদ্য তালিকায় কী কী ছিল তা সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালটা শুরু হয়েছিল আমার চিয়া সিড দিয়ে। চিয়া সিডটা কিন্তু আমি অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম, শুধুমাত্র এর মধ্যে গরম পানি এবং লেবু অ্যাড করে এটাকে খেয়ে ফেলি। এরপরেই ছিল এটা আমার ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আমি এখানে শসা, একটা ডিম আর কিছু খেজুর নিয়েছিলাম। সকালে হালকা খাবারই আমি খেয়ে থাকি, বলতে পারেন সকালে আমি কোনো ভাত খাই না, ভাতটা শুধু আমি খাই দুপুরে। তো এইটাই ছিল আমার সকালের খাবার। এবার আমি আপনাদেরকে দেখাবো আমি দুপুরের মেনুতে কী কী ছিল। দুপুরের মেনুতে ভাতের সঙ্গে প্রথমে আমি নিয়েছিলাম লাউ ভাজি। লাউ ভাজিটা কিন্তু বেশ মজা ছিল। তো আমি প্রথমে লাউ ভাজি দিয়ে কিছু ভাত খেয়ে নিলাম। এরপর আমি এখানে নিয়ে নিলাম পুঁটি মাছ ভাজি। পুঁটি মাছ ভাজি আমার কিন্তু অনেক পছন্দ। আমার মতো আপনারা কে কে পুঁটি মাছ ভাজি পছন্দ করেন তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুঁটি মাছ ভাজি শেষ করে এবার আমি নিয়েছিলাম এখানে শোল মাছ। শোল মাছটা অনেকে হয়তো আলু দিয়ে রান্না করে, কিন্তু এখানে আমি বেগুন দিয়ে রান্না করেছিলাম, কারণ আলু আমার একদমই পছন্দ না। তো এটাও কিন্তু মোটামুটি ভালোই ছিল, বেশ ভালোই ছিল। এরপর আমি নিয়ে নিয়েছিলাম পুঁটি মাছ দিয়ে মূলার তরকারি। পুঁটি মাছ দিয়ে শীতকালের মূলার তরকারি কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার মতো কে কে পুঁটি মাছ দিয়ে মূলার তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।